আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আমাদের আতিয়ার সাহেব গাছ ধরতে আইছে। দেখছেন কিভাবে গাছ ধরে, দেখেন কিভাবে গাছ ধরছে দেখেন। এটা আমাদের খাজুর গাছ। গাছ কত বছর ধরে ধরছ? কয় বছর গাছ ধরছ? বলছি গাছ ধরছো কত বছর? এই কাজ করো
গাছ ধরছে 15 বছর ধরতে একভাবে।
15 বছর। মাশাআল্লাহ।
তোর বলি 8টা দেখো কেটে সুন্দর করে ওখানে গুঁজে থবে, আমি বিসর্জন নিয়ে যাবো।
আচ্ছা
8টা কি 6টা ওখানে গোড়া কেটে সুন্দর করে গুঁজে থবে, আমি নিয়ে যাবো যাওয়ার সময় বিসর্জন করবো নামাজের।
কি হবে? বেশি চার্জ দেয়
নেই তো
ওই ওখানে আছে দেখবে
না, না চার্জ দেওয়ার সময় হবে, চার্জ দেওয়ার সময়
তাই তখন এখান থেকে যাবো, আইবো আল্লাহ
এখন না, চার্জ দেওয়ার সময় এখন হবে না।
আরে শালা এই হবে না শালা।
হ্যাঁ তুই ভিডিও কর ভালো করে
এই বেচারে 30 বছর 15 বছর থেকে গাছ ধরা কাজ করছে। মাশাআল্লাহ।
গাছে
তোমার বাড়ি কোন গ্রামে?
গাড়ি আমার ইসলামপুর।
তোমার বাড়ি কোন গ্রামে?
আমার বাড়ি কানাডায় ভাই।
কানাডায়?
হ্যাঁ
তাই
ভাই, আমার বাড়ি কানাডায় ভাই।
তাই এই গাছ 30 বছর থেকে কাটছো? গাছ কাটার বয়স ক বছর আছে তোমার?
গাছে হ্যাঁ,
গাছ কাটার বয়স কত বছর?
গাছ ধরার বয়স কম করেও 15 বছর
বেশি হবে না আরো?
বেশি হবে, বেশি হবে, 15 বছর ধরলাম, 15 বছর ধরলাম, বুঝলো?
20-25 বছর হবে। তাই দেখি দাঁড়া দাঁড়ায় কম না কেন? দৌড়া তো পৌঁছে গেছে।
গাছে রস হয় না, সেই গাছের রস আমি বের করে দিল।
তাই
হ্যাঁ
হয় ফের কি দেওয়া মানুষ তুমি? মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাই এই গাছ হয় দেবে?
দেবে না গাছে রস দেবে না, গাছে গাছ ধার করে খাই যাবে।
হ্যাঁ
হ্যাঁ, গাছে রস দেবে না, এরা উঠতে হয়ে থাকলে হবে?
তাই তো। হ্যাঁ বাড়ি হ্যাঁ রে আল্লাহ রে।
গাছের উঠতে হলে হবে?
দেখেন
আউতার কিছু আমি আউতারের গাছ ধোয়া শুনতে আউতার হয় না।
সুন্দর মুখ ফান করে দেবে। হ্যাঁ হ্যাঁ ইয়া
গাছ ধোয়া গাছের উঠতে কইছে গাছ। হ্যাঁ,
দে ঝুড়ে।
গাছে তুলে মাছ দিতে হবে গাছে।
জবর গাছ ঝোড়া মাশাল্লাহ, গাছ ঝোড়ে এখানে চলে আসবেন।
সুতনি কেটে
আমাদের আতিয়ার সাহেব মাশাল্লাহ গাছ ধরতে অনেক ভালো।
গাছ সুতনি কেটে দেখিস তো কেন
হ্যাঁ, থোত নিমারি দিতে হবে।
পাতাটা কেমন দেখাচ্ছে না বলো,
এবারটা সুন্দর দেখাচ্ছে।
পাতাটা কেমন দেখাচ্ছে না?
হ্যাঁ,
এরা উবু খাবে উবু।
এই গাছ কতদিন পরে আসবার হবে?
এক সপ্তাহ পর
এক সপ্তাহ পরে। আমরা এক সপ্তাহ কেন নলিগুজি মেরে দিবা? নলিগুজি মারা করাস তোমার?
মনে করে সামনে বুধবার কাজ দিতে হবে, ফিরি বুধবার অস হবে, 15 দিন লেগে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, গাছ ধরা একটা খুবই কষ্টের কাজ,
গাছে এটা ছেড়ে দিয়ে সুমন্দিরা টাকা দেন না আবার অতন অতন সংবাদিক
খুবই কষ্টের কাজ মাশাআল্লাহ। কারা তাই ভাইরাল হলে তো টাকা দেবে, ভাইরাল হইতে হবে।
শালা ডেলি তোলে,
তাই
শালা ডেলি তোলে, শালা ডেলি তোলে, হ্যাঁ শালা
অতন প্রতিদিন তোলা। এই আমার শসার ক্ষেত, আমার নিজস্ব গাছ, আমি নিজে ইনশাল্লাহ কাটার চেষ্টা করব।
শালা ডেলি তোলে আমার ছবি শালা অতন।
ঠিক আছে।